এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো প্রথমেই বাসনগুলো বের করে নিয়েছি। আমার আগে কিন্তু মা ঘুম থেকে উঠে পড়েছে। মা ঘুম থেকে উঠে ভাত গরম করে দেওরকে দিয়েছে, মানে দেওর রাত্রে ভাত খায়নি, তো সকাল সকাল ডিউটি যাবে মানে দোকানে, তো আর কি বলছিল রাতের ভাতটা একটু গরম করে দিতে, ও খেয়ে চলে যাবে। তাই আর কি মা ঘুম থেকে উঠে বড় ঘরটা ঝাড়ু দিয়ে রান্নাঘরে এসে ভাতটা গরম করে দেওরকে দিয়ে দিয়েছে, ও খেয়ে কাজে চলে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আসাম থেকে আমি পুনম আমার ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আমি ঘুম থেকে উঠে দেখতে পারলে বাসনটা বের করে নিয়েছি, তারপর রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, আর তারপর একটা কাপড় ভিজিয়ে গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাস টেবিলটা মুছে নিয়েছি। তারপর আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ ঋতিকা পাপা যাবে কাজে আর ও কাজে ভাত নিয়ে যায়। তো দেখো ওদিকে চালটা নিয়ে নিলাম, এখন ধুয়ে দিয়ে দেব। চালটা দিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলু দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি করব, তাই আলুটা প্রথমে সিদ্ধ করে নিচ্ছি, ছোট ছোট আলু তো তাই সিদ্ধ করে নিচ্ছি। ভাতটা বসিয়ে দেখো ওদিকে এক বালতি জল নিয়ে আসলাম।
তখন মাঝে কলকাতা বাবারা কইতা কইব তা লাগবো আনতে লেগে। তো বন্ধুরা দেখো ওদিকে ভাত হয়ে গেছে আমার, আর এদিকে এই যে তরকারিটা করবো এখন সয়াবিন আলু আর হচ্ছে লাউ দিয়ে। তো আচ্ছা, আরে আমি ধমু তো বাসন, এই যে লাউ দিয়ে করবো। তো চলো এদিকে তেলটা গরম হয়ে গেল, এখন পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে লাউটা দিয়ে দেবো। তো কইতেছি কইলে শুনে না।
তরকারি হয়ে গেছে, ঋতিকা পাপার জন্য টিফিন রেডি করে নিয়েছি, চা খাওয়ার জন্য করে নিয়েছি রুটি, আর এদিকে করছি চা, এখন মুখ ধুয়ে নেব।
কি ঝগড়া হইতেছে নাকি?
হ্যাঁ বাড়ি পায় না, চুলের বাড়ি দেখে।
শঙ্কুরি শঙ্কুরি বাটির লেগে আবার হাল্লা করতেছে, বাটি নিয়ে গেছে কে। হ্যাঁ
আমার ঘরে জিনিস এলে তোগো ঘরে যাইবই, দিয়েই আই আমি।
ও একবারই মতো জিনিস এখন হারাই জায়গা আমার ওইখানে তো আমারও বাটি পাই না।
খুঁজতে আনতে লাগে না যাইয়া।
হেরা তো বড় শুকদার করে দেয়, মামুনির ঘরে দেয়।
হ্যাঁ
ওখানে মামুনির ঘরে শুক্রদার ঘরে কেউর ঘরে দেই না
আরে আমি না তো একটা কথার কথা না, আমার তো আর এগুলা যায় না, আমার কই যায় খালি হয়তো তোমার ঘরে
কোন জায়গায় দিছি আমি।
রোদ্দ সুন্দর উঠছে, এখনো কিন্তু 8টা বাজে নাই। ও 8টা বাজে গেছে তো।
এইটা কইছি।
দাও চাটা মা খাও, আমি মুখটা ধুয়ে লই।
আমি ওখানে
এ রা বিয়ার গ্লাসটা হারাই গেল গা।
এটি যায় কই? গ্লাস তো আমি বাড়ি দেই, মানে অন্য কোনো গ্লাস তো আর আমি দেই নাই।
তো বন্ধুরা আমি ব্রাশ আনি নাই, কয়লা নিয়ে নিলাম, কয়লা দিয়ে আজকে দাঁত মাজবো।
আমিও তো এটাই কই না, আমার পুকুর নাই নদী নাই, তাহলে পূর্ণিমা হয়েছে একটা কথা কই, পূর্ণিমা নদীতে মাছ না কইটা যেতে পারে
না নদীতে মাজলো, নদীতে কেমনে পড়বো? বাসন গামলাত করে যায়, এটা পড়া সিস্টেম নাই না।
না, একটা কথার কথা আচ্ছা করছি।
আঙ্গা ওইখানে ইন্দুরে নাই গা, ইন্দুরে।
হ্যাঁ।
হ্যাঁ এই মোর মস্ত একটা ইন্দুর আছে, চঞ্চলের ডাল ঘুটনি, চঞ্চলের হাতা আছে।
তোমরা তো শুনতেই পারলে এখানে বাটি নিয়ে কথা হচ্ছিল, মানে কাকিদের একটা বাটি পায় না, তো বলছিল আর কি আমাদের ঘরে আছে কি না, এই নিয়ে আর কি হাল্লা হচ্ছিল। কারোর বাটি পায় না, কারো গ্লাস পায় না, কারো থাল পায় না, এই আর কি। তো যাই হোক, আমি মুখ ধুয়ে নিয়েছি, ঋতিকা পাপাও মুখ ধুয়ে নিয়েছে। এখন আমরা খাবো চা, আর ঋতিকা বাবা তো টিফিন রেডি। তো দেখো ওদিকে রুটি তরকারি আর চা নিয়ে নিলাম। চা অল্প একটু নিয়েছি, কারণ কি বলতো, আমি তো চা বসিয়ে মুখ ধুতে গিয়েছিলাম, তো কী হয়েছে চা না শুকিয়ে গেছে। আর মাকে বলেছিলাম দেখার জন্য, মা না কথার মধ্যে আর কি ভুলে গেছে আর শুকিয়ে গেছে চা। যাই হোক, অল্প অল্প করে আমরা সবাই এখন খেয়ে নিয়েছি, কাকি, মা, আমি, ঋতিকা বাবা, আমরা সবাই। তো চলো খেয়ে নিই চা, খেয়ে আসছি। চা খাওয়ার পর সমস্ত বাসন আমি ধুয়ে নিয়েছি, রাতের বাসন, চায়ের বাসন, সব বাসন একসাথে ধুয়ে নিয়েছি। শুধু বাকি আছে এখন কড়াইটা। তো কড়াইটা মাজবো, জল শেষ হয়ে গেছে, তো তাই আর কি আসলাম কুয়ার পরে জল নেওয়ার জন্য। আর বাইরে একদমই জল নেই, তো দুইটা বালতি নিয়ে আসলাম, দুই বালতি জল নিয়ে যাব আর কড়াইটা মাজবো। দেখো ওদিকে দুই বালতি জল আনার পর এক বালতি জল রাখলাম বাথরুমে। আর এখন এই যে কড়াইটা মেজে নিচ্ছি, আর কড়াইটা যেন ভেতরটা একদম দাগ দাগ হয়ে গেছে। আসলে মা না এত জোর দিয়ে আর কি মাজতে পারে না, তো তাই আর কি একদম দাগ দাগ হয়ে গেছে। তো আমি কি করলাম, কয়েকটা কাঁঠালের পাতা নিলাম, আর হচ্ছে অল্প একটু সাবান, আর নিলাম একটু ছাই। তো এটা দিয়ে ভালোভাবে ঘষে নিয়েছি। তো দেখো এখন সুন্দর ঝকঝক হয়ে গেছে। আর একটু সময় নিয়ে আরও ঘষলে কড়াইটা খুব সুন্দর ঝকঝক মানে হয়ে যেত আর কি। তোমরা বন্ধুরা যদি কড়াইতে কোনো দাগ দাগ হয়ে যায় বা লাল লাল হয়ে যায়, তখন কাঁঠাল পাতা বা আম পাতা অল্প একটু সাবান নিয়ে মেজে নেবে, দেখবি কড়াই খুব সুন্দর হয়ে যায়। যাই হোক, আমি তো এদিকে কড়াইটা মেজে নিয়েছি। আর এদিকে দেখো এখন একটা প্লেট আর একটা হচ্ছে গ্লাস, মানে ঋতিকা বাবা চা খেয়েছে যে, তো মা আর কি বড় ঘর থেকে আনলো, তো ধুয়ে নিচ্ছি। তো চলো আমার বাসন ধোয়া হয়ে গেছে, এখন বাকি আছে ঘর গোছানো।
তো আমার প্রিয় পরিবার, আমার শ্বশুরবাড়ির ব্লগ তোমাদের কেমন লাগে তা কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানিও। যাই হোক, দেখো এদিকে আমি এখন বড় ঘরে এসে পড়লাম। আমি এখন বিছানাটা ঠিক করে নেব। আর অনেক দিন ধরে এই ঘরে থাকা হয় না, মানে আমরা তো ডিফু থাকি, তোমরা তো জানোই। তাই আর কি না ঘরটা কেমন জানি না ধুলো ধুলো হয়ে আছে, মানে কেমন জানি লাগছে। গতকাল রাত্রিবেলা না আমার একদমই ঘুম হয়নি গো, একদম মানে আমার শরীরটা জানি কেমন জানি ভারী ভারী হয়ে গেছে, মানে ধোয়া হয় না, লেপা হয় না, মোছা হয় না, এই আর কি। তাই আজ কোমর বেঁধে কাজে লেগে পড়বো। প্রথমে আমি বেড কাপড়টা তুলে নিয়েছি, তারপরে যে একটা ধোয়া বেড কাপড় পেতে নিচ্ছি। আর দেখো আমার রুমটা চারিদিকে দেখো কাপড় দিয়ে স্ক্রিন টাঙিয়ে দিলাম, মানে বেড়াগুলো না ভাঙা ভাঙা, তো বাইরের আলো পুরো ঢুকে, তাই আর কি না আমার শাড়ি কেটে সেলাই করে তারপরে এই যে চারিদিকে দিয়ে দিয়েছি। গরিবের ঘর বন্ধুরা, চারিদিকে ভাঙা চূড়া, তো এই ভাঙাচোরা ঘরটা না একটুখানি যাতে ভালো লাগুক তার চেষ্টা করি গো। তো ভেবেছিলাম প্রথম কি বলতো পেপার এনে পেপার লাগিয়ে দিব, তারপরে ভাবলাম যে না বেড়ায় পুরো জল পড়ে, পেপার দিলে ধুলি মাটি আরও ধরে নেবে, তো তাই আর কি কাপড় দিয়ে এইভাবে দিয়ে দিলাম। এক কালারের কাপড় হলে বেশি ভালো লাগতো, তো এই যে দুই কালারের কাপড়, তবু কিছু করার নেই, মানে চলছে আর কি। তো যাই হোক, দেখো ওইদিকে বিছানাটা ঠিক করে নিলাম। আর এখন এই যে বালিশ কভারগুলো খুলে নিচ্ছি। আজকে বালিশ কভার, বেড কভার সব কিছু ধুয়ে নেব। আর এই যে দেখতে পাচ্ছ খাটের মধ্যে যেটা লাল কাপড় লাগানো উন্না, এটাও ধুয়ে নেব, শুধু বাকি আছে চারিদিকের কাপড়।
বাজে এখন বন্ধুরা 11টা বাজে। আমার ঘর দুয়ার গুছানো হয়ে গেছে। ঘর দুয়ার গুছিয়ে তারপর কিছু কাপড় বের করে নিয়েছি ধোয়ার জন্য। তো এই দেখো ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, আর ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম, কাপড় আলনা টালনা সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে গোবর নিয়ে নিলাম, মাটি নিয়ে শুধু গোবর গোবর দিয়ে ঘরটা একটু পাতলা করে লেপে নেবো। একদম ধুলো ধুলো উঠছে, তো তাই আর কি একটু পাতলা করে ঘরটা মুছে নেব। এই যে আমাদের ভাঙাচোরা ঘরটা বন্ধুরা দেখতেই পাচ্ছ, চারিদিকে কাপড় চাপড় দিয়ে রাখলাম, পুরো বেড়া একদম ভেঙে ভেঙে অবস্থা নেই। তো ভাঙাচোরা ঘরটা দেখো এইভাবে আমি গুছিয়ে রাখলাম, কেমন লাগলো তোমরা জানিও কিন্তু। চলো আমি এখন না ঘরটা মুছবো, তো মুছে নিই, পরে আসছি, আর ভিডিও করবো না কারণ দেরি হয়ে যাচ্ছে। আমার কাপড় চাপড় ধোয়া আছে, তাড়াতাড়ি করে মুছে নিই। আর এদিকে না আমি বড় স্ট্যান্ডটা আনিনি, তো তাই আর কি ভিডিও করতে খুবই সমস্যা হয়ে যাচ্ছে, কোথায় রাখবো না রাখবো। এই যে ছোটো স্ট্যান্ডটা আনলাম। চলো তাড়াতাড়ি ঘরটা মুছে নিই, মুছে তারপর আসছি।
ঘর দোয়ার লেপে নিয়েছি, লেপে কাপড়গুলো ধুয়ে নিয়েছি। এখন এই যে কাপড়গুলো মেলে দেবো, বড় বড় কাপড়গুলো তারে মেলে দিয়েছি। আমার নাইটি, বেড কাভার, তারপর হচ্ছে ঋতিকা আপার শার্ট, তারপর হচ্ছে দেওয়ারের শার্ট, এসব সব কিছু আর কি তারে মেলে দিয়েছি। এখানে এই যে আমার ছোট নাইটিটা, ঋতিকা আপার প্যান্ট, ঋতিকার কাপড় চাপড়, বালিশ কভার, এইসব আর কি মেলে দেবো। ইচ্ছে ছিল আমার ঘরের সামনে জায়গাটা লেপার, তো কী করবো বলো, লেপতে আর পারিনি। কারণ কি বলো তো, এখানে না কাজ চলছে, মানে আমাদের জেঠিদের আর কি ঘর বানানো হচ্ছে, তো তাই আর কি কাঠের কাজগুলো আর কি আমাদের উঠানে ঘরের সামনে আর কি করছে আর কি। তো জেঠিদের ওদিকে জায়গা নেই, তো আমাদের ঘরের সামনে জায়গাটা একটুখানি সমান আছে আর বড় জায়গা আছে, তাই আর কি এখানে করছে, তাই আর কি আর ঘরের সামনে জায়গাটা লেপতে পারিনি।
কি আনছো মাংস? ভাত খালো, ওই যে সবজির গামলাটার মধ্যে ভাত নিয়ে আনো। আমি সবজি খাবো না, আমি বেশি খাবো না, সয়াবিন আছে না, ওই সময় খাইছি তো।
ভাত কালকের ভাতের লোক আসতো।
ওই এক মুঠ ভাত এটা রাখা দিছি এখানে, লোয়া লো ওপর থেকে। আগে ভাত খাও। এটা কি মাংস? মুরগির? কতটুকু এখানে?
50 টাকা।
ওখানেই হইব মনে হয়, রাত্রে আর কই হইব, ওখানে রাত্রে
একটা একটা খাইবা।
কি কাটা হইব? নিরামিষ তরকারি, বাঁধাকপি রান্না শালগম আছে, বিও আছে, সব নিরামিষ হয়ে যাবে সুন্দর মতো। তো বন্ধুরা দেখো কত বড় বেল, এই বেলটা না খেতে খুবই টেস্টি, আর বেলটার মধ্যে বীজও এত নেই, মানে খুব টেস্টি আর কি খেতে বেলটা। গাছ থেকে বইরা ফাইটটা যায় না। তো বন্ধুরা আজকে আমাদের রান্না হবে নিরামিষ ঘ্যাট। তো এই যে মা কাটছে সবজি, বাঁধাকপি, উলকপি, বেগুন, সিম, টমেটো সব কিছু আছে। তো নিরামিষ ঘ্যাট রান্না করা হবে।
আইও দাঁড়াও, মাংস ভাত খাইছো।
আর হচ্ছে এখানে এই যে মাংস, অল্প একটু মাংস আর কি। তো এটাই আজকে আমাদের রান্না হবে।
মা নিরামিষের জন্য সবজি কেটে দিয়েছে, সবজিটা ধুয়ে তারপর বসিয়ে দিয়েছি, মানে বয়েল করে নিচ্ছি। এদিকে দেখো আমি মাংসটা মেখে নিচ্ছি। আমি আজকে আলু ভেজে তারপর মাংসটা রান্না করব। তো দেখো ওদিকে আলুটা আমার ভাজাই হয়ে গেছে। এই যে এখন মাংসটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নেব, তারপর জল দিয়ে দেবো। আর দেখো এই ওভেনটা না একদমই স্টিম নেই গো, খুব মানে দেরি হয় রান্না করতে। তো গ্যাসটা জানি না কি হয়েছে, তো গ্যাসটা একটুখানি মানে দোকানে নিয়ে যেতে হবে। এইভাবে রান্না করা মানে খুবই সমস্যা হয়ে যায়। মানে একদিকে আর কি আগুন জ্বলে, একদিকে আগুন জ্বলে না আর কি, এত আস্তে জ্বলে মানে চায়ের জলও গরম হয় না এমন আর কি। তো যাই হোক দেখো ওদিকে নিরামিষ সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে সম্বাস দিয়ে দেবো, পাঁচফোড়ন কাঁচা লঙ্কা সম্বাস দিয়ে দেবো।
বাজে এখন বন্ধুরা 1:30, আমার রান্না বান্না শেষ। তো এখন আমি স্নান করব। তো ঋতিকা স্নান করে নিয়েছে, মা স্নান করে নিয়েছে, মা স্নান করে ঠাকুর ঘরে। তো আমি এখন স্নান করবো, রান্না বান্না করে বাসন টাসন সব কিছু ধুয়ে নিয়েছি। এখন শুধু বাকি আছে ঘরটা ঝাড়ু দেওয়া। ঘরটা ঝাড়ু দিয়ে তারপর জল আনবো, জল এনে স্নান করবো। চলো তোমাদের দেখাই এক ঝলক রান্নাটা। আজকে নিরামিষ তরকারি আর শুধু মাংস এই রান্না করেছি। এই হচ্ছে বন্ধুরা মাংস তরকারিটা, একদম অল্প করে মাংস করলাম। আর এদিকে হচ্ছে নিরামিষ তরকারি। তো এই তো আজকে আমাদের এই রান্না বান্না। আর এদিকে হচ্ছে ভাত, এই যে। তো এখন ভাত তরকারি মিক্সির ভিতরে রেখে দেবো, রেখে ঘরটা ঝাড়ু দেবো, দিয়ে আমি স্নান করে নেব। না বান্ধ আইসেনি, আইসেনি বান্ধ এটা আয়।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেষ। এই যে এখন কাপড় চাপড় নিয়ে যাচ্ছি ঘরে, সব কাপড় চাপড় শুকিয়ে গেছে। আর আমি সুপারি খেয়েছি একটু, কাঁচা সুপারি আর কি, শুকনো সুপারি। চলো এখন বসে বসে ভিডিও এডিট করব। আর খাওয়া দাওয়া আজকে শেয়ার করলাম না, মানে আমরা যে ভাত খেয়েছি। চলো আমি একবার আসছি পরে, এখন ভিডিও এডিট করবো, ভিডিও আপলোড করবো, তারপর আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা।
সন্ধ্যা কে দিছে?
টামা।
তুই ইস সর্দি নাকে যা, নাকটা মুছে যা, ওই যে গেঞ্জিটাতে নাক মুছে যা, ওই যে ব্যাগের উপরে গেঞ্জি আছে ওটা দিয়া। পাপা নিটা ধোয়া নিটা, এটা তোর মনে হয় লম্বা গেঞ্জি, ভালো মতন মুছ। হ্যাঁ হ্যাঁ তোর মুছ, ভালো মতন মুছ। হ্যাঁ হ্যাঁ পাপার নিজের গেঞ্জিটা পাপার গেঞ্জি বানাই দিছে, গেঞ্জিটা বড় দেখে কয়টা বলে পাপার গেঞ্জি। মুছ।
চকিদারে কি করছে রে?
ছোট মামা তারা আইছে, তাকে মাসি তা ঘরে যাবে বলে, তো ওইখানে গেছে। আর কি আজকে তরকারিটা কিরকম খাইছো? সোয়াবিন আর আলু পেঁপে না খিদা পাইছে খাইছো না?
খাইতে লাগে খাইছি আর।
আর বা গেঞ্জির উপরে তুমি এটা পরে গেছো গা?
হ্যাঁ, খাওয়া না।
এটা না তো, এটা চাপ, ওইটা লো, ওইটা লো, ছোটটা দাও।
এটা কি বেল নেই?
বেল বেল বড় বেল। তো বন্ধুরা আমি এখন বানাবো চা। চা বাজে এখন 6:50। ভিডিওটা আপলোড দিতেছে, আপলোড হইতেই আসে না বন্ধুরা, ঘরে একদম ভিডিও আপলোডই হচ্ছে না। আমি এখন এখানে ফোন রাখবো, চা বানাতে বানাতে দেখি কতটুকু আপলোড হয়। যে এখন বন্ধুরা 9:17, আর এদিকে আমি রান্না করছি, এদিকে ভাত হয়ে গেছে, এমনি অল্প আছে আর কি বসিয়ে রাখলাম, ভাতটা সকাল থাকতে নামালাম তো তাই। আর এদিকে দেখো বেগুন আর হচ্ছে টমেটো পোড়া দিয়ে দিচ্ছি। দুপুরে অল্প স্বল্প সবজি আছে, অল্প মাংস তরকারি, অল্প নিরামিষ, তো তাই আর কি এই যে বেগুন পোড়া টমেটো পোড়া দিয়ে দিচ্ছি। এটা মাখা করে নেবো, বাস গরম গরম ভাত হয়ে যাবে আমাদের। আসলে হচ্ছে আমাদের ছোট মামি, তো মামিকে চাটা করে দিলাম, মামি চা খেয়ে চলে গেল, এই মাত্রই গেল। তো ওদিকে রান্না হয়ে গেল, ভাতটা হয়ে গেল, বাস পোড়াটা হয়ে গেলে চাটনি করবো, মাখা করবো, আমরা খাবো। আর দিদি বাবা এখনও আসেনি, ও গেল কলোনি, এখনও আসেনি, ফোন করবো এখন। কিসে? হ্যাঁ কিসে কিসে?
কিছু না,
বাহ, ওই তো বেগুনটা, আরেকটা বেগুন দিয়া দিছি পুরা,
চলো ওদিকে যা।
এই বেগুনটা নরম আছে, ধনিয়া পাতা একটু তুলতে লাগবো,
ঠিক আছে,
মাখা খাবো না।
বেগুন আর টমেটো মাখা করে নিলাম,
অল্প তো অল্প হইব হইব কত দিতে
আর উঠা তো না খেলে
আমার
কেন। আর এই যে বেগুন আর টমেটো মাখা করে নিলাম, আর এই যে ভাতও বেড়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি সবাইকে ভাত। আর কি লাগবো
কি কি
না, তোমারা দিলাম। কি লাগবো? নিরামিষ হইব?
আলু
হয়, মাংসের আলু দিমু, এখানে আলু নাই তো, মাংসের আলু দিমু। কি কান্দা বাইরে দিতেছে কাপুরা।
দিবা তো
তোমার লাগবো না নাকি?
কি না, ও ডালের বাটিটা বার করো,
তরকারি লইব না? তো হুরুস্তুল লাগছে বন্ধুরা, হুরুস্তুল হুরুস্তুল।
রাখো।
ও দুপুরের ভিতরে
তা তোমারা দিয়া দিমুনি। দেখো
দাও
মাংস কই,
দাও দাও
দাও দাও না,
ঠিক আছে,
দেখো না কাইন্দা দিতেছিল যে
চিকেন আসেনি? ও আছে আছে ন, কই
ওই দাও।
চিকেন খাইতে লাগো না, আলু দাও খালি,
ন তুমি একটা খাইলো, কাকা একটা খাই লইব ন।
এই বাটিটা তো দিলা,
বেশি মশলা খাইতে লাগবো না।
আলু আলু আলু
ঝোল দাও একটু, তোমরা তো ঝোল খাইবে না। না
এই যে
কি খাইবে না?
আলু দাও আলু।
ঝোল।
এটা কি আর দিব না, দিতাছি কি করুম কি আবার।
সবাইকে দিয়ে দিলাম ভাত, আমি এখন ভাত নিয়ে নিব। আর দুপুরে যে মাংস করেছিলাম অল্প একটু মাংস দেখতেই পারলে তোমরা। তো এখন ঋতিকাকে দিয়ে দিলাম 2 টুকরা, ঋতিকাকে এক টুকরা আর হচ্ছে আমার দেওয়ারকে এক টুকরা। তো আমি হচ্ছে আলু আর অল্প একটু ঝোল দিয়ে খেয়ে নেবো। আর এদিকে দেখো প্রথমে বেগুন আর টমেটো মাখাটা দিয়ে খেয়ে নিচ্ছি। জানো বেগুন আর টমেটো মাখাটা না খুব ভালো হয়েছিল, তো এটা দিয়ে খেয়ে তারপর তরকারিটা দিয়ে খাবো।
খাওয়া দাওয়া শেষ, এই যে দিয়ে দিলাম তালা, এখন যাচ্ছি করে। আয় মা, আয় আয়, শি করবি। আর এই যে আরেকজন এই যে বসে আছে, কয় চল চল শিখবি না, চল শিকইরা ঘুমা। ঘুমানির আগে শিকইরা ঘুমাইতে লাগে, তুমি জানো না?
না।
আজকে আঙ্গল লগে ঘুমাই যাইও। হ্যাঁ তুমি আর আমি আজকে। হ্যাঁ ডিপুতে 8টার সময় রান্না হয়ে যায় না? এখানে 8টার সময় খায়নি মানুষে, ডিপুতে তো 8টার সময় রান্না হয়ে যায়, 9টার সময় খায় লাগে। কয় কি মাইয়া। তো বন্ধুরা ঋতিকাকে এখন জন্ডিসে জড়িয়ে দেওয়া হলো, এই যে মায়। তো ঋতিকা মানে একটু একটু জন্ডিস জন্ডিস লাগছে আর কি, পুরো মুখটা দেখো একটু হলদি হলদি। তেল লাগাই বড় হয়েছি, এখানে আবার সর্ষের তেল লাগাবো না, ঠিক আছে? আমিও সর্ষের তেল লাগাবো ওখানে, এই যে আমিও লাগাবো, এই যে আমার হাতে আছে, আমিও লাগালাম মুখে।
দেখছো, এই যে দেখছো আমার মুখে লাগাইতেছি, ওই তেল তেল করে সর্ষের তেল।
তোমার হাত জল মুড়ি
মুড়ি সাথ আমার হাতে।
চোখ বন্ধ করে থাক।
সর্ষের তেল লাগাইবা যত মুখ অত সুন্দর থাকবো, খালি চোখটা মুচ্ছালাও একটুখানি। আমি ওদিকে দেখো সর্ষের তেল লাগিয়ে নিলাম। এই যে সর্ষের তেল না লাগালে আমার ভালো লাগে না, সর্ষের তেল লাগালে খুব ভালো লাগে।
ভিতর ঢুক, ভিতর ঢুক, মশার ই কর।
তো চলো তাহলে বন্ধুরা ভিডিওটা শেষ করছি এখানে। সারাদিনের ভিডিও কীরকম লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো tata, bye bye, good night.